আজ কাকদ্বীপ ব্লকের দাসেরচক এলাকায় রাস্তার কাজের উদ্বোধনে ছাত্র পরিষদের প্রাক্তন সভাপতি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের রামকৃষ্ণ গ্রাম পঞ্চায়েত এলাকায় দাসের চকের সুন্দরবন উন্নয়ন দপ্তরের অধীনে ডবল সোলিং ইটের রাস্তার কাজের শুভ উদ্বোধন করলেন সুন্দরবন সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি দেবাশিস দাস। এই রাস্তার দ্বারা দাসের চক এবং তার সংলগ্ন তিনটি এলাকার সাধারণ মানুষ উপকৃত হবে বলে জানা যায়। এই রাস্তা তৈরি করতে প্রায় কুড়ি লক্ষ টাকা ব্যয় হবে বলে জানা যায়। আজ গ্রামবাসীর উপস্থিতিতে গ্রাম পঞ্চায়েতের প্রধান নিজের হাতে নারকেল ফাটিয়ে এই রাস্তার কাজের শুভ উদ্বোধন করলেন।
এই রাস্তাটি সুন্দরবন উন্নয়ন দপ্তরের অধীনে রাস্তাটি তৈরি হচ্ছে। আমরা এর আগে একবার স্যাংশন হয়েছিল রাস্তাটি, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের জন্য যেহেতু বর্ষাকাল চলে এসেছিলো করতে পারেনি। তো এখন হয়েছে টোটাল তিনটে ফেজে রাস্তাটা হবে, টোটাল তিনটে কানেক্টেড রোড আছে। কুড়ি লক্ষ টাকা ব্যয়ে ডবল সোলিং রাস্তা হচ্ছে ওটা।
এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সুন্দরবন সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি তথা তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট নেতা দেবাশিস দাস। উপস্থিত ছিলেন রামকৃষ্ণ গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপ্তি দাস, কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ সত্যব্রত বৈদ্য এবং আরও অন্যান্য তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। কাকদ্বীপ থেকে আকাশ সাউটিয়ার রিপোর্ট, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, কাকদ্বীপ, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, কাকদ্বীপ, রথতলা। নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।